সবাই লাইভে চলে আসেন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকাটা কামনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। Jaminur welcome, Ayat Khan welcome. আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, আমিও ভালো আছি। দেখেন, আপনারা যারা আমার সাথে কথা বলতে চান প্রতিদিন লাইভে চলে আসবেন 10টা বাজে। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে কিন্তু রাত 10টায় আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আর সবচাইতে বর্তমানে একটা সমস্যা হলো ভিডিও এডিট করতে গেলে আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা টাকার জন্য ব্যবহার করতে পারতেছেন না। আর আমি কিন্তু মাত্র 100 টাকায় আপনাকে ক্যাপকাট অ্যাপ্লিকেশন দেবো। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন। সাদ্দাম হোসেন, আইডি অফিসিয়াল করতে আপনি 1500 টাকা চাইছেন, ওখানে যেতে হবে নাকি এখান থেকে দিলেই হয়ে যাবে? সাদ্দাম হোসেন, আপনি আসলেও হবে, না আসলেও হবে। যদি না আসতে পারেন তাহলে আপনার টিকটক আইডির স্ক্রিনশট, টিকটক আইডির ফোন নাম্বার, আপনার মোবাইলে তোলা 3 কপি ছবি এবং ভোটার আইডি কার্ড আর 1500 টাকা পাঠিয়ে দেবেন, আমি এখান থেকে করে দেব। জামিনুর ভাই হাই হাই। আইনাল হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের কার কি সমস্যা আছে আপনি আমাকে কমেন্ট করেন, অবশ্য আপনার সেই কমেন্টে রিপ্লাই দেব। ভাই টিকটক আইডি এটা হলো অটো ভেরিফাই, এটা বোঝার কোনো অপশন নাই। 34,500 টাকা, এটা হলো রিচার্জ অপশন, এটা আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনি দেখেন, দেখলে বুঝবেন। সবাই লাইক করে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি আপনের আম্মু। হ্যাঁ আপনের আম্মু, কেমন আছেন আপনি? অন্তত এই কয়েকদিনে প্রায় 5 থেকে 7 হাজার টিকটক আইডি আমি ভেরিফাই করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। আপনাদের যদি কারো আইডি এখনো ভেরিফাই করা না হয় তাহলে অবশ্যই আপনার টিকটক আইডি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমি ভেরিফাই করে দেবো। ভেরিফাই করার জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আর যারা অফিসিয়াল সেট করতে চান টিকটক থেকে ইনকাম করার জন্য 1500 টাকা খরচ হবে। মোহাম্মদ ইব্রাহিম ভাই welcome, Shahidul ভাই welcome. যারা বিভিন্ন সমস্যা আছে যাদের, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রতিদিন আমি লাইভে আসব। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিছি, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে অবশ্য ওটা হয়ে গেছে। শারমিন, আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ নানা ভালো আছি, আপনি কেমন আছেন? জাহাঙ্গীর মিয়া কেমন আছেন জাহাঙ্গীর ভাই? সাদ্দাম খান ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভটাকে শেয়ার করে দেন। হয় না না আমিও ভালো আছি। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। আর কার কি সমস্যা আছে একটু বলেন। অসীম গাজী লিখেছেন কত হাজার ফলোয়ার হলে অফিসিয়াল করা যাবে নাকি? অফিসিয়াল করার জন্য আপনার যদি 2, 4, 5টা ফলোয়ারও থাকে আপনি করতে পারবেন। কিভাবে শেয়ার করে এটা জানি না নানি। এই যে তিনটা শূন্য দেখা যাচ্ছে এই যে উপরে কোনায়, ডান পাশে কোনায়, এই শূন্যর মধ্যে চাপ দিলে লাইক অপশন আসবে এবং শেয়ার অপশন আসবে। তো শেয়ার অপশনে চাপ দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার এগুলোতে শেয়ার করে দিতে পারবেন। বাবুল ভাই, বাবুল ভাই অফিসিয়াল আর ভেরিফাই এগুলো করতে কত হাজার বা কিছুই প্রয়োজন নেই। আইডি ভেরিফাই করা হয় আইডি সেফটির জন্য, আর অফিসিয়াল করা হয় ইনকামের জন্য। তো যারা অফিসিয়াল করবেন 1500 টাকা খরচ দিলে আমি করে দেবো, বা আপনি আমাদের অফিসে আসবেন করে দেব। মোহাম্মদ ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আইনাল ভাই, অফিসিয়াল একটা, ভেরিফাই একটা, আপনি কোনটার কথা বলতেছেন আমি বুঝতেছি না। যাই হোক, যদি ভেরিফাই করতে হয় আপনার টিকটক আইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, ব্যাস, আর কিছু লাগবে না। ওয়াসিম গাজী, অফিসিয়াল করতে কি কি লাগে বলবেন? অফিসিয়াল করার জন্য 1500 টাকা লাগবে, টিকটক আইডির স্ক্রিনশট লাগবে, 3 কপি ছবি লাগবে মোবাইলে তোলা, আর আপনার ফোন নাম্বার লাগবে এবং ভোটার আইডি কার্ডের সামনের পিছনের ছবি তুলে পাঠাবেন, তাহলে হয়ে যাবে। কিভাবে শেয়ার করে জানি না আপন। এই যে এখানে চাপ দেন, এই যে 3টা শূন্য দেখা যাচ্ছে, এখানে চাপ দিলে আপনি লাইক অপশন পাবেন, শেয়ার করার অপশন পাবেন, লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর একটা করে লাইক করে দেন। কার কি সমস্যা আছে অবশ্য কমেন্টে বলেন। আরমান, আপনার টিকটক আইডি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমি ভেরিফাই করে দেব। মোহাম্মদ ইব্রাহিম, আপনার টিকটক আইডির ভেরিফাই করতে হলে টিকটক আইডি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। সাদ্দাম হোসেন ভাই আসসালামু আলাইকুম, আপনাকে আমি 1000 টাকা দিতে চাই। না ভাই, 1000 টাকা হবে না। জাহাঙ্গীর মিয়া বড় ভাই, খাওয়া দাওয়া হয়েছে নাকি? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনারা সবাই খাইছেন? আরমান ভাই লিখেছেন কই পাঠাবো, আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। কাজল খান, আসসালামু আলাইকুম ভাই, আপনার লাইভে আমি এই মাত্র জয়েন হলাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? খান ফিরোজ, welcome Firoz খান। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কারো যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশন লাগে ভিডিও এডিট করার জন্য, আমি 100 টাকার বিনিময়ে আপনাকে সারা জীবনের জন্য ফ্রি দিয়ে দেব। মাত্র 100 টাকায় আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন, মাত্র 100 টাকায়। আপনার সাথে কেমনে যোগাযোগ করব, আমি কোথায় যাব? আমার অফিসের ঠিকানা হলো ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। আমি এই যে লাইভটা করতেছি অফিসে বসেই লাইভ করতেছি।
ভাই নাম্বার নাই তো, আমার এই চ্যানেলের ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার আছে। জাহাঙ্গীর মিয়া, 1500 টাকা খরচ হবে অফিসিয়াল করতে হলে। যারা আমার অফিসে আসতে চান, আমার অফিসের ঠিকানা হলো ঢাকা টঙ্গী আব্দুল্লাহপুর। সাদ্দাম হোসেন, 1500 টাকা লাগবে ভাই। কাজল খান ভাই, আজকে একটা টিকটক আইডি খুলছি নতুন, কিভাবে সেটিং ঠিক করব একটু বলবেন প্লিজ। দেখেন, টিকটক আইডির সেটিংসের চেয়েও গুরুত্বপূর্ণ হলো টিকটক আইডির ভিডিও। আপনার ভিডিও যখন সুন্দর হবে, ভিডিও দেখে যেন মানুষ আনন্দ পায় বা ভিডিও দেখে যেন মানুষ কিছু শিখতে পারে, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরালের সম্ভাবনা থাকবে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে টিকটক সম্পর্কে অনেক ভিডিও আছে, কিভাবে সেটিংগুলো করবেন, কিভাবে ঠিক করবেন সব আছে, আপনি দেখে দেখে করে নেবেন। কাজল খান লিখেছেন, ভাই আমার একটা নতুন আইডি অফিসিয়াল করা যাবে? জি ভাই, সব করা যাবে, নতুন পুরনো যে কোনো আইডি অফিসিয়াল করা যাবে। আসলে ভাইয়া, আসলে কি টিকটক থেকে ইনকাম হবে অফিসিয়াল করলে? টিকটক থেকে ইনকাম হয়, এটা আপনারা কেন বুঝেন না? টিকটকে যখন আপনারা ভিডিও দেখতেছেন, দেখবেন একটার পর একটা, তখন দেখবেন যে অ্যাড আসে। অ্যাডগুলো কেন আসে? এই অ্যাড থেকে ইনকাম হয়, ভিডিও গিফট থেকে ইনকাম হয়, তারপরে লাইভ রিওয়ার্ড থেকে ইনকাম হয়। জাহাঙ্গীর মিয়া লিখেছেন, ভাই পড়ালেখা জানি না, তাহলে কিভাবে করব? ভাই তাহলে তো আর কিছু বলতে পারবো না, তবে আমাদের ভিডিওগুলো দেখলে আপনি অনেক কিছু করতে পারবেন। আর অনলাইনে যারা ক্লাস করবেন তাদের কিন্তু সময় সীমিত। আমি আবারও বলছি, যারা অনলাইনে টিকটক, ফেসবুক, ইউটিউবে ক্লাস করবেন, 3000 টাকা ভর্তি ফি, সেখান থেকে 50% ডিসকাউন্ট দিয়ে বর্তমানে হচ্ছে যে আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকায় চলতি মাসে যারা ভর্তি হবেন তাদের জন্য 1500 টাকা থাকতেছে। মাত্র 1500 টাকা আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব সম্পর্কে কমিউনিটি গাইডলাইন শিখবেন, ভিডিও মানে A to Z online থেকে ইনকাম করার জন্য সর্বজনীন সবকিছু শেখানো হবে।
ভাই ভেরিফাই করলে কি ইনকাম হবে? ভাই ভেরিফাই করা হয় আইডি সেফটির জন্য, ভেরিফাই ইনকামের জন্য হয় না। হালিমা তাবাসসুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনি? যারা আমাদের বড় ভাই 100 টাকার বিনিময়ে কি কথায় বলছেন আমি খেয়াল করছি না। এটা হলো ক্যাপকাট অ্যাপ্লিকেশন। ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে আমরা যখন ভিডিও এডিট করি তখন কিন্তু প্রো ভার্সন চাই, টাকা চাই, টাকা লাগে। তো আমরা যেটা দেবো 100 টাকার বিনিময়ে সারা জীবন আপনি ওই 100 টাকার বিনিময়ে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে হয় আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হন মাত্র 1500 টাকার বিনিময়ে। বর্তমানে রানিং মাসের জন্য মাত্র 1500 টাকা, এরপরে কিন্তু আবার 3000 টাকা হয়ে যাবে। বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে। আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব সম্পর্কে কাজ শিখতে পারবেন এবং কাজ করে ইনকাম করতে পারবেন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন, একটা করে লাইক দেন। জাহাঙ্গীর মিয়া, আপনি কিভাবে পাবেন? আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন, আমি আপনাকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেব। আর আপনার ফোনে যদি ক্যাপকাট অ্যাপ্লিকেশন আগের থেকে থাকে সেই অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করে দেবেন, তারপরে আমি যেটা দেবো এটা আপনি ইনস্টল করবেন। কাজল খান লিখেছেন, ভাই আমি ভর্তি হব, আপনার একটা বিকাশ নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে দিতেছি। আমাদের নাম্বার হলো 013, আপনি নাম্বার উঠান, আমি বলতেছি 013 26 26 85 15। হালিমা তাবাসসুম, সুন্দর আলোচনা। আমাদের নাম্বার নোয়াখালী বিভাগ চাই না ভাই, আমি চাই না, আমি নোয়াখালী থাকি না, ওটা বিভাগ হলে কি হবে আর না হলে কি হবে।
প্রিয় ভাই, আপনাকে দেখে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আমার নাম্বার খুঁজতেছেন, আমি কিন্তু নাম্বার বলতেছি আবারও, 01326268515। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার এবং এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার এই একটাই নাম্বার। তাহলে কি আপনার অফিসে আসা লাগবে? কি জন্য? আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেন কাজল খান, সমস্যা নেই। প্রিয় ভাই, আপনাকে দেখে খুব ভালো লাগলো। আমি নোয়াখালীতে থাকি না, নোয়াখালী আমাদের গর্ব। আপনি কোথায় থাকেন হালিমা? হায়দার, welcome. Haider ভাই কেমন আছেন? আমার নাম অন্তরা, অন্তরা অন্তরপুরা ছাই, মায়ের দোয়া ঠেকাই কে। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। আর কাজল খান, আপনার এক কপি ছবি এবং ভোটার আইডি কার্ডটা আমাকে পাঠিয়ে দেবেন। যে নাম্বার উঠেছেন ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ছবি এবং ভোটার আইডি কার্ডটা পাঠিয়ে দেবেন। হায়দার ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই। মোহাম্মদ মজিদ, welcome Mohammad Majid. Halima Tabassum, টিকটকে আমারে দিয়ে একটা গান গাইবেন। আমায় দিয়া প্রেমের জ্বালা, হালিমা কোথায় তুমি থাকো। সবাই লাইভটাকে শেয়ার করে দেন। মাত্র 100 টাকার বিনিময়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশন কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। 100 টাকা দিয়ে আপনাদেরকে ক্যাপকাট অ্যাপ্লিকেশন দেব। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে কিনে কিন্তু প্রতারিত হতে পারেন। আর আমার কাছে মাত্র 100 টাকায় আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন সারা জীবনের জন্য, এবং কোনো আপডেট বা কোনো সমস্যা হলে ওটা আবার আমরাই রিকভার করে দেবো। হায়দার ভাই লিখেছেন অসাধারণ একটি গান, ধন্যবাদ হায়দার ভাই। ভাই আমারে নিয়ে কোনো গান ঠিক আছে ভাই, এখন ছবি আর ভোটার আইডি কার্ডের ফটোকপি, ঠিক আছে কাজল ভাই পাঠিয়ে দেন, সমস্যা নাই।
প্রিয় বন্ধু হোসাইন ভাই লিখেছেন, প্রিয় বন্ধু একটা মোবাইল চুরি নিয়ে গেছে, এখন কি করতে পারি বলবেন? দেখেন, মোবাইল চুরি নিয়ে গেলে আপনার প্রথমত আপনার নিকটস্থ থানায় যাবেন, থানায় গিয়ে একটা জিডি করবেন, ঠিক আছে? আর ওই জিডি থেকে আপনার মোবাইলটা পুনরুদ্ধার হবে। ইউনুস ভাই লিখেছেন, আপনার অফিসের ঠিকানা? আমার অফিসের ঠিকানা হলো ঢাকা টঙ্গী আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন। কাগজ না থাকলে মোবাইলের কোড নাম্বার লাগবে। হ্যাঁ অবশ্য মোবাইলে MIP নাম্বারটা লাগবে, ওটা হলেই হয়ে যাবে। না, কাজল খান এখনো আসে নাই। আপনি কি নামে দিছেন? কাজল খান, আপনার আইডির নাম কি সেটা বলেন। ইমোতে পাঠাইছেন না হোয়াটসঅ্যাপে পাঠাইছেন? মায়ের দোয়া ঠেকাই কি? অফিসিয়াল করার জন্য 1500 টাকা খরচ লাগবে। আমাদের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর, ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। না না, আমি কিছু দিছি একটা, আমারে বলেন তো, আমি তো বুঝি না, আমি দিছি দেখেন। হ্যাঁ না না, ওটা পরে দেখবো, আমি এখন লাইভে আছি না, এখানে লাইভে কতগুলো মানুষ, এদের রাইখা যদি আমি তোমার পার্সোনাল জিনিস দেখতে যাই হবে? তোমারে দেখবো, তোমার জিনিস দেখবো, পরে দেখবো। হোসেন ভাই লিখেছেন, প্রিয় বন্ধু 21 নাম্বার লাইকটা দিয়ে দিলাম, অসংখ্য ধন্যবাদ। মাই মাজার নিয়ে কোনো গান বানানো যায়? হ্যাঁ অবশ্য যায়, কেন যাবে না? ইউসুফ ভাই, টিকটকে যদি ভিউজ না হয় তাহলে আপনি ছোট ছোট আইডিগুলোকে ফলো করবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তারাই আপনাকে ব্যাক দেবে। আপন ভাই একটা গান শোনাও। হ্যাঁ অবশ্যই শোনাবো।
শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ রফিকুল মিয়া। সবাই লাইভটাকে শেয়ার করেন। এই যে পাঁচজন আছে, পাঁচজনে যদি পাঁচটা শেয়ার করে দেন, ওখান থেকে অনেকগুলো লোক চলে আসবে। চমৎকার লাইভ চলছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আমায় দিয়া প্রেমের জ্বালা, সুখের হাসি হাসো, সত্যি কইরা বলো তুমি কারে ভালোবাসো, সত্যি কইরা বলো তুমি কারে ভালোবাসো। জানতাম না রে কোনো দিন তুমি হইবা পর, জানলে কি আর বানতাম আমি এই পীরিতের ঘর। আমায় দিয়া প্রেমের জ্বালা কারে লইয়া হাসো, সত্যি কইরা বলো তুমি কারে ভালোবাসো, সত্যি কইরা বলো মজিদ ভাই কারে ভালোবাসো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া গানটা শোনানোর জন্য, অসংখ্য ধন্যবাদ। আমায় নিয়ে প্রেমের জ্বালা, আপন ভাই তুমি সত্যি করে বলো আমায় কি ভালোবাসো? হ্যাঁ অবশ্য ভালোবাসি। রিশাদ কিং, আপনার কণ্ঠ খুব সুন্দর, thank you. I love you just for you আপন ভাই। হায়দার ভাই লাভ you two. ভুলে গেছো বেঈমান তুমি আমারে, নতুন সাথী পেয়ে, সে কি আর বেশি ভালো বাসে আমার।